চা খেয়ে নাও। সকালবেলা আমরা কাজে চলে এসেছি। আয়ুষ উঠেছে?
না,
ওঠেনি। আজকের মিস্ত্রি দাদা ভাই একা আছে আর আমি লেবার।
আর তুমি লেবার। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। ডগমগ করে সূর্যটা উঠছে, আমার মুখে রোদ পড়ছে। আজকের ঘুম থেকে উঠেছি পুরো জমিদারের মতো, ছটা দশ। তো সুপ্রভাত সকল দর্শক বন্ধুদের। আর এখন সকাল সকাল এ বাড়িতে চলে এসেছি। আজকের এই দরজা আর যা টুকিটাকি বাকি কাজ আছে সেগুলো হবে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে যেহেতু রবিবার, রান্না বান্না একটু পরেই হবে, কিন্তু ভোরবেলা উঠে আর রান্না করা হয়নি, তো প্লিজ সাথে থাকুন, দেখতে থাকুন আমরা সারাদিন কি করছি। আর আশা করি পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। আমি চা করে নিয়ে চলে এসেছি, আর কালুও হাজির। কালুর জন্য বিস্কুট নিয়ে এসেছি, এখন কালুকে দেবো। আর মিস্ত্রি দাদারা রাইসের বাবা দেওয়া হয়ে গেছে।
দাদার বিস্কুট দিয়েছো?
হ্যাঁ,
এখান দাও।
আর সেই কাঠ মেরে মারবে।
আমি তো এতটা জোর মাটি ফেলবো এই এই পর্যন্ত,
সে বুঝতে পারবো, অতটা একদম পুরো ভিড় লেভেল মারি করে না, মাটি তার ফুট ডাউন থাকে।
হুম, ডাউন তো থাকবে।
তাহলে এবারে বিমটা যাবে আমার এতটা দূর পর্যন্ত। ও তো তলায় পুরো কোনো মাটির সাপোর্ট পাবে না।
ও কালু, খেয়েছো তো বিস্কিট? তোমার জন্য এক প্যাকেট পুরোই ছিল, আর এই একটা বেশি হয়েছে, তুমি এটা খেয়ে নাও, আসো নাও খেয়ে নাও। আর আমি আসলে তোমার আর অসুবিধা হবে না, তোমার জন্য রান্না করব। এখন অনেক দূরেতে আয়, খুব তাড়াতাড়ি চলে আসবো, তুমি তখন আমার কাছে খাওয়া দাওয়া করবে, আর কোনো দিকে যেতে হবে না। কালু খুব ভালো। তুমি এখন এই ঘরের ভিতর শুয়ে থাকতে পারো না? ঠান্ডা লাগে, ওই ঘর ছাওয়া হয়ে গেছে, ঘরের ভিতরে রান্নাঘরের বারান্দায় ওইসব জায়গায় শো। আয়ুষের বাবা গিয়েছিল কিছু মানে চটা টটা দরজা বানাতে কিছু লাগবে সেগুলো আনতে, আর সঙ্গে কে আসছে ওটা?
আয়ুষবাবু নিয়ে আসছি।
ওরে বাবা, হাতেগুলো কি?
আমি গিয়েছি দেখি উঠে গিয়েছে, তোমার জন্য ওষুধ নিয়ে এলো।
আমি চোখে ওষুধ দিয়ে এসছি।
ওই দেখো, তাহলে লাগে না,
হ্যাঁ, একা একা দিয়ে এসছি, কারণ আমি বলি আর সময় হবে না, ডাক্তার কালকে বকাবকি করেছে চোখে ওষুধ দেই না বলে।
অন্ধকারে হচ্ছে।
আমি তো এগুলো নিয়ে এলাম, ঘরে চালে উঠেছিলাম,
ঠিক করেছো।
তুমি একা দিতে পেরেছো?
হ্যাঁ দিতে পেরেছি, কি করব ভুলে গেছিলি আগের বারে ওষুধ দিতে।
দেখি কোনো কাজে লাগানো যায় কি।
ডাক্তার কালকে আমাকে কত বকছিল না, ডাক্তারবাবু বলে তুমি চোখে ওষুধ দাও না, চোখ দেখাতে হবে না। হ্যাঁ
এটা না, এখানে ফেলে রাখলে ঘাসের মধ্যে তো দেখা যাবে না। আর পায়ে
গেল।
তোর একটা কোদাল ফেলে দিলাম দিলাম তো। হুম, ওই
তাহলে তোমরা এদিককার কাজ করো, আমি গিয়ে দুটো যাই হোক রান্না করি
যাও ইয়ে বন্ধ রাখো। আয়ুষ, ওর আরবার ওষুধ দিতে হবে, ওই ওষুধটা দিয়ে দাও।
দেবো। ওখানে সবার জ্যাকেট সোয়েটার দেয়ালের ওপর দিয়ে ভর্তি। আয়ুষ গেছে চোখের ওষুধ নিয়ে আসতে, ওখানে এনেছে ওর বাবা। হ্যাঁ আমার ওষুধটা পড়ে গেছে, চলো। এসে মাত্র ভাতটা বসিয়ে দিয়েছি, এবার বাসন মাজবো। বাসন মেজে, আর কালকে রাতে একেবারে বাজার থেকে মাংস পাঁচশো এনে রেখেছিলাম, তো সেটা এখন বের করব ফ্রিজ থেকে। একেবারে যা হোক করে রান্না করে আয়ুষের বাবার জন্য ভাত নিয়ে ও বাড়ি যাব, কারণ মিস্ত্রির সঙ্গে লেবার নেই, আয়ুষের বাবাই সব কাজ করবে। বাসনগুলো এখন মেজে নেব, বাসনগুলো এখন মেজে নেব।
মশলা রেডি করেছে। এখানে আছে টমেটো, আদার, না সরি রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা। আর ওই ধারে আছে আমাদের আলু, আর এই হলো আমাদের মাংস।
হুম, মাংসটা মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, আলুগুলো ভাজতে ভাজতে মাংসটা মাখিয়ে নেব। অল্প তেল দিয়েছি, ওতে আলু ভেজে নিয়ে ওতে মাংসটা মাখিয়ে দেব। কারণ হচ্ছে মাংস আছে পাঁচশো গ্রাম আর আড়াইশো গ্রাম ছাল আছে, তো ছালের থেকে প্রচুর তেল বের হয়। আর ছালটা আয়ুষ আর আমি খুব পছন্দ করি, আয়ুষের বাবা একদম পছন্দ করে না।
খাবেই না।
তো আমরা একটু ছাল, আমি গিয়েছিলাম বলে তাই নেওয়া হয়েছে এগুলো ছাল।
নাহলে বাপি
বাপি এসব আনবে না।
তুমি যেটা আনতে বলবে তার উল্টো আনবে। তুমি যদি সলিড আনতে বলো তাহলে এই নরম মাংস আনবে, আর যদি তুমি নরম মাংস আনতে পারো তাহলে সলিড আনবে।
তেলে একটু লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। সবার খিদে পেয়েছে। ভাত হয়ে গেছে, এদিকে রেডি করতে করতে।
দেয়াল পুরো কালো হয়ে গেছে।
লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মাখিয়ে নিয়েছি। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। রসুনটা থেতো করে নিয়েছি, আদাটা একটু করনে করে নিচ্ছি। একটু বেশি করে আদা আবার এক সময় ছাড়িয়ে আবার একটু মিক্সারে বেটে নেব। সবজি আছে, সেই বিট বিট আছে, ওলকপি আছে, কিন্তু যা হোক করে একটা তরকারি রাঁধতে পারলেই হলো, তাই না?
আর মাংসটা একটা আছে তাই অনেক ভালো।
মাংসটা একটা আছে তাই অনেক ভালো, আর সবজি না হলেই আয়ুষের খুব ভালো। আলুটা ভেজে তুলে নিয়েছি, এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবার দেবো কুড়ানো আদা, জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আয়ুষ আয়ুষ হচ্ছে ক্যামেরাম্যান এখন।
তারপর মাংস, তারপর মাংস দেবে।
মাংস দেবো তো, ওইটা একটু ভেজে নিয়ে টমেটো গুলো তাড়াতাড়ি গলে যাবে। লবণ দিয়ে দিলাম একটু। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। আয়ুষের চোখে মলম দিয়েছি, দুটো ড্রপ দিয়েছে, একটা মলম দিয়েছে। তো মলমটা দিয়ে একটু চোখ বন্ধ করে শুয়ে থাকতে বলেছে, তার জন্য আয়ুষ গিয়ে শুয়েছে। আমি এখন একা একা চিকেনটা দিয়ে দেবো। এইভাবেই চলছে দিন।
জল গরম হচ্ছে, জল গরম হলে দিয়ে দেবো। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
আসো। দাদু অনেকদিন পর এসছে, ঠান্ডার জন্য দাদু আসতে পারছিল না।
তা কর আগে, তা কর।
চা তোমার জন্য করে আমি একরকম বসে রয়েছি।
তাই তারপর বাইরে লাগাইলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে জায়গা দিচ্ছি, চলো বাইরে চলো। ভালো আছো তো?
হুম,
ও হচ্ছে, কষিয়ে নিয়ে এবার গরম জল দিয়ে দেবো। তুমি যাও বড় বাবার একটু ও বাড়িতে ঘুরিয়ে নিয়ে এসো, চা খেয়ে নিলে আমি রান্না করতে লাগি।
ঠিক আছে।
আর বাপি জিজ্ঞেস করে আসবে যে ভাত নিয়ে আসবে মা, না তুমি গিয়ে খেয়ে আসবে।
ঠিক আছে।
তরকারিটা ঝোলে বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। সব কাজ গোছানো হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এবার রান্না করে ও বাড়ি নিয়ে যাব। আইসের বাবা এখনো খায়নি, তো আমরাও খাইনি, ওখানে গিয়ে খাবো। আর দাদুকে বললাম যে দাদু এসো খেয়ে নাও, তা দাদু বললো না এই তারিখ মুন্দের বাড়ি খাবো। তো আমরা এখন ও বাড়ি চলে যাচ্ছি। একটু ভারী, আয়ুষের বাবা নেয়, আমি কি করে নেবো? চল হয়ে যাবে, চল। এগারোটা কুড়ি হয়ে গেছে, এখনো কেউ কিছু খায়নি। আসো আয়ুষ। কিরে বাবু দরজা বন্ধ করে দিয়েছে, আমাদের ঢুকতে দেবে না বাপি।
হুম।
এই তো চলে এসেছি, আমি একবার হাঁড়ি ধরে নিয়ে চলে আসছি, কারণ বিকেলবেলা মাটির টলি আসার কথা আছে।
খুব ভালো করে যাও,
এই তো এখন তো বারোটা বাজতে যায়।
তোমার ঘরের দরজা হয়ে গেছে, আর ঘুমাও পড়ে।
তলা
হ্যাঁ, এখন আমি ঘরের দরজা লাগিয়ে দিয়েছি।
মিস্ত্রিটা হেভি করে করে দিয়েছে।
হ্যাঁ, এবারে বেড়াটা দিয়ে দিতে পারলে আমাদের কাজ।
এটা আনিছি সকাল যদি সরে।
উপরে বেড়াটা দিয়ে দেবো যাতে তোমাদের উপর থেকে লোকজন না ঢুকতে পারে,
হ্যাঁ
উপরে বেড়াটাই দিয়ে দেবো।
আজকের মাটি পড়বে, পড়লে এই ঘরটার মেঝে দিয়ে দেবো। আর সকালবেলা আপনি আসবেন, তাহলে আমার এই ঘরটা চারদিকে ইট দিয়ে গেঁথে দেবেন।
সেটা তা ও তো বলছে, আমি যদি বলছি সে পল্টু বললে আমি যা চলে আসবো।
ও মানে ও লোকের কাছে সকালতে
হুম, ঠিক আছে ঠিক আছে, তাহলে ভালোই সবাই মিলে পিকনিক হোক।
হুম পিকনিক তো নতুন ঘরে প্রথম দিন খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিকই আছে।
না, তিনটেই আছে, চারটে,
আমরাই বাড়ি
ওই থালা ওই।
চারটে ছিল গুনে।
ও
চারজনের চারটে।
হ্যাঁ,
মাঝখানে এমন সময় গেছে আমরা থালা মাজার সময় পাইনি, কাগজের থালায় খেয়েছি বাড়িতেও,
ও খেতে হয় মাঝে মাঝে,
রাতেও খেয়েছি।
রাতেও খেয়েছি। হ্যাঁ
আমাদের একবার করে খাওয়া কমে গেছে।
একবারে খাওয়া কমে গেল।
একবার আমরা
সবাই তিনবার খায় আর আমরা দুবার।
চারটের সময় খাই আর রাতের খাওয়া হচ্ছে।
এবারে আয়ুষ হেভি বলেছে,
তুমি বসো।
একেবারে এ খাইনি কিন্তু।
বাঁচে না তো।
আয়ুষের বাবা আবার অনেক বসে বসে খায়, বাসে শুধু না।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ আমি সবজি দেবো।
আয়ুষের দেই।
তরকারি কালার তো হেভি করেছো। আয়ুষ খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আবার
খুব গরম, খুব গরম।
হুম,
গরম খুব।
কি করবো? হ্যাঁ সবাই ভাবে লাভিয়েছে না,
গরম তো কি করে কি বলতো রান্না করি।
রান্না করে পর আমি আর চান করে পুজোটা দিই।
এটা বের করে নি।
হ্যাঁ করেছি।
আয়ুষের চোখে ওষুধ দিয়েছো?
হুম,
হ্যাঁ মলমটা দিচ্ছি।
আচ্ছা
আচ্ছা তুমি একটা পাতা নে বসো।
আচ্ছা বসবো। তোমার রেডি হয়েছে?
হুম রেডি হয়েছে। আয়ুষের পাশে এই পাশে যাও গিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ বসবো।
ঠিক আছে, হেভি হয়ে যাবে।
হবে
হ্যাঁ
কি গরম? আস্তে আস্তে খাও, ততক্ষণ বাপি আসুক।
আমি রান্না করতে করতে আমি ফেসবুক দেখছি।
হুম, ওই ফেসবুক ঘাঁটাঘাঁটি করছে।
হ্যাঁ আয়ুষ গতবার সেজেছিল, নাপিত দাড়ি ফেলতে গেছে।
আমাদের একটা টিম হয়েছিল ভালো।
হুম
আমার একটা বন্ধু
আয়ুষের বাবার আজ খুব জোর খিদে পেয়েছে,
হুম
আমার একটা বন্ধু
বারোটা বাজতে যায়।
তবে সকালে থেকে এখন কিছু খাওয়া নেই,
তা আমরা আয়ুষ দুটো চিড়ে ভাজা খেয়েছে।
সেই দুটো বিস্কুটের জলে চা তো লেট হলো তোমার।
হুম
তা আমি তো রান্নাটা করবো,
আরে পরে তো খুঁজে যাচ্ছিলাম না।
তারপর সেই পটটা খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তরকারিটা হেভি হয়েছে, বেলা করে এনেছে, যাই হোক তরকারিটা ভালো হয়েছে।
ও মামা আমরা একেবারে থার্ড হয়েছিলাম, যেমন খুশি তেমন শাসন।
ও হ্যাঁ, তুমি এখন চশমাটা খুলে খেতে পারো, রোদের দিকে যাওয়ার সময় আবার পরো।
হুম
বুকে বাঁধিয়ে দাও না, ধুলো ধুলো যাতে না লাগে, ওর গায়ে হাত লাগিও না।
সেটাও ভালো। কাঁচের গায়ে হাত লাগাবো না এরম ব্যাগ।
হুম ব্যাস।
নর্মাল নর্মাল লাগছে না, কিরকম একটা দেখায় এখন।
হুম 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 খাও, ঠিক আছে।
চশমা পরবো তো তাহলে কেন
দাদা তরকারি ভালো লাগছে?
হ্যাঁ, তোর খুব ভালো, খুব ভালোই।
হ্যাঁ ভাত দিই তোমার
হ্যাঁ ভাত দেবো তো, বেড়ে রেখেছি,
না না, ভাত আর লাগবে না, ভাত আর
নিন না ভাত, আমার লজ্জা করার কিচ্ছু ব্যাপার নেই।
লজ্জা হয়ে কি যাবে খেতে হবে।
পেটে যা ধরবে খেতে হবে।
এমনি আমাদের এই
আমরা কাজের মানুষ, আমাদের দুটো ভাত লাগে, পরিষ্কার কথা।
না কাজ একটু আধটা কি কম বেশি ওগুলো ব্যাপার না।
কাজ করলেও কি হবে, আমাদের খাবারটা এ মা এই
মাপ হয়ে গেছে।
খান,
যখন দেশে থাকতাম তখন যখন খুব খেয়েছি, আমার যা
কাজ সারা জীবন করতে হবে,
হ্যাঁ,
মনে হয় এই যে ভাত লাস্টে তেঁতুল দিয়ে খেয়েছি।
বুঝলেন?
কচুর মুখের ডাল দিয়ে এক থালা ভাত, সেসব একটা দিন ছিল, তাই ভালো লাগতো।
হুম হুম কিন্তু এখন এই শহরে থেকে এই সকালে হাতে যাচ্ছে, আমরা যখন বাইরে কাজে যাচ্ছি তখন দুপুরবেলা ওই মুরগান যা হলো হলো, না হলো না হলো।
হুম হুম, ওরম তো যায় দিন।
না, তুমি এটাকে খেতে পারবে।
বারোটা বাজে, আমরা সকালের খাওয়া খেয়ে উঠলাম।